তো আজকে শেষ বিকেলে, মানে একেবারে সন্ধ্যা হবে হবে এই অবস্থাতে আমরা চলে আসলাম এনএসবি ব্রিক্স ফিল্ডের ইট খোলাতে। আর আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের মিলন ভাই, কুড়িগ্রাম ভুরিঙ্গামারি থেকে চলে আসছে। আর মিলন ভাইকে নিয়ে মানে খুব গুরুতর রহস্যজনক একটা কথা আছে, যেটা ঈদের প্রায় 5 দিন আগে আসছিলেন নাকি?
হ্যাঁ, ৫ দিন।
ঈদের 5 দিন আগে কিন্তু মিলন ভাই আমাদের সরাসরি এনএসবি ব্রিক্স ফিল্ডে আসছিল। এসে ঈদের আগে তো ভাই মানে খুব চেষ্টা করছিলাম আমরা দুই ভাই মিলে যে দুইটা গাড়ি করব, ভাইয়ের 20,000 ইট নিয়ে যাবে। তো অনেক চেষ্টা করার পর মিলন ভাই ছিল, থেকে দুর্ভাগ্যবশত কিন্তু ইটগুলা দিতে পারি নাই।
দুর্ভাগ্যবশত।
তবে আজকে রওনা দিছিলেন কখন?
৫:৩০।
ভোর 5:30টার দিকে কিন্তু রওনা দিছিল। আর আমাদের এখানে এসে আপনার জমতে জমতে তাও তো 2টা 3টা বেজে গেছিলো প্রায়।
৩টা বাজছে।
তো 3টার সময় কিন্তু মিলন ভাইকে রিসিভ করে নিয়ে আমি নিজ বাসাতে আসলাম। বাসাতে থেকে একটু রেস্ট নিয়ে তারপরে সরাসরি আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখন আমি কিন্তু সরাসরি একেবারে এনএসবি ব্রিক্স ফিল্ডে। আর আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা আপনারা একটু অবশ্যই কমেন্ট করবেন, আর যারা দেখছেন অবশ্যই একটু লাইক করে দিবেন। তো এনএসবি ব্রিক্স ফিল্ডের ইটের_দাম কিন্তু আপনারা <clears throat> জানেন যে বিগত যে সকল ভিডিওগুলো দিছিলাম তার মধ্যে কিন্তু ইটের_দামটা একটু কম ছিল। আর ইদানিং আপনার এই সপ্তাহতেই ইটের_দামটা বাড়তি হয়েছে, আগামীতে আরও বাড়তি হবে। আকাশের অবস্থা ভালো না, ভয়াবহ, একেবারে ভয়াবহ। ইটের_দাম এখন যত দিন যাবে তত আগুন হবে। এই যে ইটগুলা দেখতে পাচ্ছেন সরাসরি একেবারে কিলিমের মধ্যে, কিন্তু ইটগুলা গরম, একেবারে গরম কিন্তু ইটগুলা। তো এই গরম ইটগুলাই কিন্তু কালকে বের করা হবে। আর আমাদের মিলন ভাইয়ের উদ্দেশ্যে দুইটা গাড়ি পাঠাবো, আপনারা ইনশাল্লাহ আগামীকালকের ভিডিওতে দেখতে পারবেন। তো মিলন ভাই একটু বাইরে আসেন, কথা কই।
গাড়ি লোড দেখতে পারো না।
হ্যাঁ, গাড়ির লোড কালকে তো দিনের বেলা লোড করলেও তো দেখতে দেখতে রাত 10টা। আর আরেকটা বিষয় জানাই, এই যে ছোট ছোট গাড়ি দেখতে পাচ্ছেন গেটের সামনে কিন্তু ঠেকানো আছে, যেটা ইট বের করবে সঙ্গে সঙ্গে কিন্তু এই ছোট ছোট গাড়ির মধ্যে লোড করা হবে। আর এই গাড়িগুলাই আপনার আমাদের পাবনা জেলার মধ্যে সীমাবদ্ধ থাকে, মানে পাবনা জেলার মধ্যে চলাচল করে। আর আমার সাথে আছে আমাদের মিলন ভাই, আর ওই পাশে যেটা আছে, এই পাশে আসো, এটা আছে আমাদের বন্ধু, নাম বলার দরকার নাই, নাম বলে চাকরি নাও থাকতে পারে। যাই হোক, তো একটু আমরা মিলন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মিলন ভাই আসছেন আজকে কয়টার দিকে?
আমি ৫:৩০টায় রওনা দিছি, আপনার পাবনা স্টেশনে নামছি ৩:৩০, ৩টার ওদিকে।
আচ্ছা, তো আপনি রওনা দিছিলেন ভোর 5:30টার দিকে,
৫:৩০ নামতে নামতে আপনার ৫:৩০,
তাতে টোটালি আসতে কয় ঘন্টা লাগলো?
৫টা টু ৩টা ধরেন হচ্ছে
ওই 10 ঘন্টা মতো, 9-10 ঘন্টা লাগছে।
5 ঘন্টা 9-10 ঘন্টা লাগে।
তো আসলেন কোন জায়গা থেকে?
ভুরুঙ্গামারি Kurigram, Kurigram জেলার একদম শেষ সীমান্তে ভুরুঙ্গামারি থানা, দরাসলি ইন্ডিয়ার পাশে আর কি, বাংলাদেশের সীমানা,
ভুরিঙ্গামারি, Kurigram, ইন্ডিয়া নাই পাইতে, একেবারে বাংলাদেশের সঙ্গে। তো আমাদের এখানে কিন্তু <clears throat> আপনার আসার আগে সর্বোচ্চ দূর থেকে আসছিল কিন্তু সিলেট জাফলং থেকে।
জিরো পয়েন্ট থেকে।
ওনারা এসে আমাদের এই সেম টু সেম এনএসবি কোম্পানির থেকে কিন্তু ইটগুলা নিয়ে গেছিলো। আপনিও আসলেন। তো এক ভাই কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? <clears throat> কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। আর তো মিলন ভাই, একটু পারিবারিকভাবে কিছু জিজ্ঞেস করবো, বিয়ে শাদী করছেন?
না ভাই, বিয়ে শাদী করা হয়নি। বিয়ে শাদী করার জন্য বাড়ির জন্য ইট নেওয়া আর কি।
বিয়ে শাদী করেন মানে বাড়ি ঘর করে তারপরে বিয়ে করবেন।
হ্যাঁ, তারপরে
তো মিলন ভাই, এই যে ইটগুলা যে ভাই নিতে আসলেন অত দূর থেকে, অনেকটা দূর, তাই তো আপনাদের কুড়িগ্রাম ভুরিঙ্গামারি কিন্তু আমাদের পাবনা থেকে অনেকটা দূর।
আগে বউ নিয়ে রাখা লাগবে, ব্যবস্থা করা লাগবে। হ্যাঁ, অনেক দূর, অনেক দূর।
তো আপনাদের কুড়িগ্রাম ভুরিঙ্গামারিতে বর্তমান ইটের বাজারটা কীরকম যাচ্ছে?
বর্তমানে 11-র মতো আছে ভাটাতে,
11,000 কমে না প্লাস?
প্লাস আছে, মানে সামথিং এভারেজ 11-র মতো থাকে।
এভারেজ 11। তো প্রতি হাজারে 11,000 টাকা ইটের দাম, এক নম্বর।
এক নম্বরটা, এক নম্বর
তো আমাদের এখান থেকে আপনার ইটগুলা নিয়ে কীরকম সাশ্রয়ী হচ্ছেন?
আচ্ছা 1000-1500 টাকা সাশ্রয় হচ্ছে,
1000-1500 টাকা। যদি 1000 টাকাই ধরলাম, 1000 টাকাও যদি সাশ্রয় হন, আপনি আসছেন তো যেহেতু ঈদের আগেও একবার আসছিলেন, তো কত হাজার পিস ইট নিতে আসলেন?
তাও হ্যাঁ 20,000 এটা 20,000 টাকা। হ্যাঁ 20,000, 20,000।
20,000 পিস। সবই ফার্স্ট ক্লাস না সেকেন্ড ক্লাস না পিকেট, কোনটা নেবেন?
আমি ফার্স্ট ক্লাস নেবো 15,000, 5,000 থেকে সেকেন্ড ক্লাস নেওয়ার চিন্তা ভাবনা আছে।
সেকেন্ড ক্লাস ইট নেবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা জানতে পারলেন মিলন ভাইয়ের কাছ থেকে, উনি কিন্তু কুড়িগ্রাম ভুরিঙ্গামারির থেকে আসছে। টোটালি 20,000 পিস ইট নেবে। ওনার হিসাবটা হচ্ছে 20,000 পিস ইট যদি নিয়ে ওনার 20,000 টাকা বাঁচে, তাহলে আপনার 50 বস্তা সিমেন্ট নাকি উনি টোটালি।
20,000 টাকা সেবা, ওইটাই তো একটা আগালো। হ্যাঁ, ওইদিকে আগালো, ভাই এখন পাগল মতো।
অনেক ভাই কল দিচ্ছেন, ভাই এখন কল দিয়েন না, সরাসরি লাইভে আসি, যারা কল দিচ্ছে তারা তো আর জানে না। তো যাই হোক মিলন ভাই, আমরা আপনি তো দূর থেকেই আসলেন, তো ইটের গুণগত মানটা কিরকম দেখছেন ভাই?
হ্যাঁ, না মান খারাপ না, মান ভালো আছে, 10-এ 10।
আপনি যে ভিডিওর মধ্যে যেরকম সাউন্ড কোয়ালিটি দেখছিলেন বা আপনার সব কথা থাক, আমাদের ব্যবহার আচারটা কীরকম পাইছেন?
হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি সেম আছে, সমস্যা নেই। আপনার আসতে না, আপনাদের সার্ভিস খুব ভালো লাগছে ভাই।
হ্যাঁ, আপনারা যে যারা দূর, মানে আপনি অত দূর থেকে আসছেন,
মোট কথা আপনাদের যে একটা মেহমানের যে একটা সার্ভিস, এটা আপনাদের খুব ভালো লাগছে।
মানে যারা আসতে চায় তাদের ক্ষেত্রে কি জানান?
না আসা যায়, আপনারা নিরাপদে আসতে পারেন, সমস্যা নেই,
তো আপনারা যারা আসতে চান সরাসরি কিন্তু আমাদের পাবনা কেন্দ্রীয় বাস টার্মিনালে চলে আসতে পারেন।
কোনো ডর ভয় নাই, নিশ্চিন্তে আসতে পারবেন।
এসে বা আপনারা রওনা দেওয়ার সময় থেকে কিন্তু আমার সাথে কথা বলতে পারেন যে ভাই আমি আসছি, বা আপনি সমস্ত বন্দোবস্ত করেন, আমরা কিন্তু করে দিব।
তো আপনি রওনা দেওয়ার সময় থেকে যদি আমাদের সাথে কন্ট্যাক্ট রাখেন, আমরা আমাদের পাবনা কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিব। তা কি ভাই, কথা কি কোনো রং হচ্ছে?
না না, কথা রং নাই, কথা সঠিক আছে।
আপনি কিন্তু দুইবার আসছেন, দুইবারই আমি আপনাকে পাবনা বাস টার্মিনাল থেকে রিসিভ করে নিয়ে আসছি।
<chuckles> রিসিভ। হ্যাঁ হ্যাঁ
যেটা আগামীকালকে একটা ভিডিও যাবে, আপনারা হয়তো দেখতে পারবেন ইনশাল্লাহ। ওই ভিডিওর মধ্যে আমাদের মিলন ভাই কিন্তু রমজান মাসের মধ্যেও আসছিল।
হ্যাঁ, রোজা থেকে আসছিলাম।
তো কিছুটা ভিডিও করে রাখছিলাম, আমি আপনাদেরকে দেখাই নাই, তবে ওই ভিডিওটার সঙ্গে আমি আপনাদেরকে জোড়ায় দেখাই দিব। ভিডিওগুলো দেখবেন, আর যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই একটু লাইক করে দিবেন। যদি নতুন এসে থাকেন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মিলন ভাই, তাহলে কি এখন যাওয়া যায়?
ধন্যবাদ।
<laughs> তো বন্ধুরা, আমরা এখন সরাসরি ইটভাটাতে আসছি। এর মূলত কারণ আমাদের দুইটা গাড়ি কিন্তু মিলন ভাইয়ের উদ্দেশ্যে যাবে কুড়িগ্রাম ভুরিঙ্গামারিতে, আর ওই দুইটা গাড়ি কিন্তু ভাটাতে কিছুক্ষণের মধ্যেই চলে আসার কথা। মানে ভাটাতে কিছুক্ষণের মধ্যে যদি চলে আসে তাহলে আমরা এই যে দেখতে পাচ্ছেন দুইটা গাড়ি কিন্তু গেটে লাগানো আছে, এই দুইটা গাড়ির সঙ্গেই লাগাই দিব।
আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি।
এগুলো ছোট ছোট গাড়ি, যেহেতু অন্ধকারের ভিতরে আপনার ফজরের আগের থেকে লেবাররা চলে আসে, উপরের কিছু ইটগুলা রাবিশগুলা সরাই দিয়ে তারপরে গরম ইটগুলা বের করে। তো রাবিশগুলো সরাতে সরাতে কিন্তু ফর্সাও হয়ে যায়। আর এই ছোট ছোট গাড়ি দুইটা বের হয়ে গেলেই আমরা মিলন ভাইয়ের যে দুইটা ট্রাক আসবে, এই দুইটা ট্রাক কিন্তু লাগাই দিব। লাগাই দিয়ে একেবারে সকালবেলার থেকে আপনার 8টা বাজুক বা 10টা বাজুক দেখে শুনে একেবারে সুন্দর করে গুনে বুঝে তারপরে কিন্তু গাড়িতে উঠাই দিব, নাকি মিলন ভাই?
জি ভাই, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো যারা আসতে চায় তারা আসলে ভাই অনেক মানুষ আছে ভয় করে ভাই, তো তাদের ক্ষেত্রে কিছু বলেন।
না, ভয়ের কিছু নাই, যারা আসতে চান আমি নিঃসন্দেহে বলতে পারি আপনারা আসুন, সমস্যা নাই, কোনো ডর নাই, ভয় নাই। আমাদের আশিক ভাই খুব সেফলি আমাকে রিসিভ করছে।
ভয় আপনি বলছেন, আপনি আইছেন, মানে আপনি আইছেন জন্য আপনি বলছেন কোনো ডর নাই ভয় নেই।
আমি কিন্তু কুড়িগ্রাম থেকে সে একা আসছি, ছোট একটা মানুষ, আমি একা আসছি নির্ভয়ে।
আমি কিন্তু আপনাকে বলছিলাম ভাই একা একা আসতেছেন, মানে ভয়েরও একটা বিষয় আছে।
হ্যাঁ,
তো অনেক ভাই আসলে চিন্তা করেন যে ভাই দূর দূরান্তের পথ গেলে না জানি কি হয়, তো এটাই ভাবাটা আপনাদের স্বাভাবিক।
ভয় করাটাই স্বাভাবিক। হ্যাঁ
তো আমি মনে করি আপনারা যখন আমার উদ্দেশ্যে আসবেন, আমার কাছে আসবেন, আমি বিশেষ করে আপনাদেরকে জানাতে চাই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি ফলো করবেন, যে টোটালি শুরুর থেকে আমি আজ পর্যন্ত কি করছি। আপনারা এগুলো যদি একটা দিন ধরে একটু রিভিউ করেন তাহলে আমার প্রতি আপনাদের সম্পূর্ণ ধারণা হয়ে যাবে,
হ্যাঁ, চ্যানেলটা রিভিউ করলে ধারণা পেয়ে যাবে,
আমার প্রতি সম্পূর্ণ ধারণা হয়ে যাবে। আর আমাদের এখানটাতে কিন্তু আপনারা ভাবতে পারেন যে অনেকেই ভাই অনলাইনে প্রতারণা হয়, তবে এটা কিন্তু আমাদের প্রতারণার চুল পরিমাণ কোনো ফাঁদ নেই।
কোনো সুযোগ নাই।
এটা আমি আপনাদেরকে যা দেখাই সমস্ত কিছু রিয়েল, সমস্ত কিছু একেবারে সরাসরি। এই যে আমি আপনাদেরকে দেখাই যে ইটভাটার থেকে ইটগুলো উঠাই দিচ্ছি বা বিভিন্ন জেলাতে চলে যাচ্ছে, ইটভাটা কিন্তু আমার না, ইটভাটা আমার না, ইটভাটা আমার তিনটা কোম্পানি আছে, যেগুলো তিনটা মালিকের, অর্থাৎ তিনটা মালিকের আমি ভিডিও করে থাকি, যেটা আমার নিজের চাচার একটা মালিক মানে কোম্পানি, আর একটা আমার নিজের ছোট বউনায়ের একটা কোম্পানি, আরও একটা আছে যেটা আমার নানার কোম্পানি। তবে এই কোম্পানিগুলোতে আপনার <clears throat> দুইটা করে ব্রিক ফিল্ড আছে, একটা করে আছে, এভাবে এই সকল মিলাই কিন্তু আমি আত্মীয় স্বজনের মধ্যেই ইটের ভাটার ভিডিও দিই বা এই ইটগুলাই শুধুমাত্র আপনাদেরকে সেল দিই। এছাড়া আমাদের পাবনা জেলার মধ্যে কিন্তু ভাই টোটালি 300 প্লাস ভাটা আছে, নাকি ভাই ভুল বললাম?
হ্যাঁ, ওইরকমই আছে। বাটা তো অনেক না,
ভুল বলছি? এই জায়গাতে যে আমাদের মিলন ভাই যেখানটাতে দাঁড়িয়ে আছে, আমি কিন্তু শুধুমাত্র এনএসবি ব্রিক্স ফিল্ডের উপরে আছি। এর আশেপাশে কয়টা ভাটা আছে?
আশেপাশে তো 4-5টা দেখা যাইতেছে এই পাশেই।
কম বললেন, মিনিমাম 11টা আছে, মিনিমাম 11টা ভাটা আছে।
হ্যাঁ, আমার চোখে এনে দিয়ে কটা পড়তেছে আর কি।
তো বন্ধুরা আসলে সব কিছুর মূলত কথা যে আমি আশিক, আমি চিন্তা করি যে আপনারা আশা করি আমার দ্বারা আপনাদের একটা টাকা ক্ষতি হবে না।
ক্লিয়ার খাচ্ছে।
সরাসরি ইটভাটাতে আসবেন, আমরা যেভাবে বলে দিই এসে দেখে শুনে তারপরে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। তো মিলন ভাই আর একটা কথা জানি, আপনি যে 20,000 ইট নিতে আসছেন, আপনি কি টাকা পয়সা সঙ্গে করে আসছেন?
না না, আমি টাকা ব্যাংকে দেবো আর কি, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে।
মানে আপনার সাথে আমাদের কি সিস্টেম, একেবারে অসাধারণ সিস্টেম কিন্তু। ওনাকে সরাসরি আসতে বলছি, উনি ইটভাটাতে আসছে, ইটগুলা দেখছে, পছন্দ করছে। আমরা দুই ভাই মিলে কিন্তু গাড়ি করছি।
হ্যাঁ
গাড়ি করার পরে কালকে সকালে লোড করব, লোড শেষ হয়ে যাওয়ার আগ মুহূর্তে কিন্তু আমরা ব্যাংকে টাকাটা ট্রান্সফার করে নিব। লোড শেষ, আমাদের চালানপাতি কমপ্লিট করে মিলন ভাইকে গাড়ির মধ্যে উঠাই দিব, মিলন ভাই গাড়ি নিয়ে তার গন্তব্যে চলে যাবে।
হ্যাঁ।
একেবারে পরিষ্কার কথা, পরিষ্কার সুযোগ। আপনারা যারা নিতে চান সরাসরি ইটভাটাতে চলে আসবেন। এছাড়াও যেহেতু এটা লাইভ, আপনার লাইভের মধ্যে তো আর ফোন নাম্বার দেওয়া যাচ্ছে না। যাই হোক, আগামী কালকের একটা ভিডিও যাবে, সবাই দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটি এখানে শেষ করছি। আমরা এখন যাব একটু আমাদের বাজারের উপরে, গাড়ি দুইটা আসছে, গাড়ি দুইটাকে রিসিভ করতে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। শেষ করে দিলাম, মানুষজন এখন দেহগা।